আপনাদেরকে আমার একটা হেলথ হিস্টোরি বলি। সেটা হচ্ছে ছোটোবেলা থেকে কিন্তু আমার কানে সমস্যা ছিল, আমার কানটা ভারী লাগতো। আমি এই ডান কানে শুনতে পেতাম না, মাঝে মাঝে কানটা মনে হচ্ছে যেন পানি দিয়ে ভরে গেছে, এরকম একটা অবস্থা ছিল। আর বিশেষ করে যখন আমি ভাত খাইতে দিতাম, আর ছোটোবেলা থেকে আমরা যেহেতু একটু মিডল ফ্যামিলি ছিলাম, তো সকালবেলাতে পান্তা ভাত খেতাম। তো পান্তা ভাত খাওয়ার পরেই মনে হতো কানটার দিকে পানি গিয়ে ভরে গেছে, এরকম কানটা ভারী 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 লাগতো। তো আমি কি করতাম, কানটা পরিষ্কার করার জন্য এরকম করে নাক টান দিতাম, যার কারণে ওই যে কানের মধ্যে আর নাকের মধ্যে যে একটা টিউব আছে হাওয়া চলাচলের, সেটা থেকে একটু পানিটা সরে যেত আর আমার একটু কানে শুনতে ভালো লাগতো। আমি সেজন্য ওইটা বারবারই করতাম। আর ওই কানের ওটা আর কি পানিটা সরতো, তবে 2-1 সেকেন্ড আর 5-10 সেকেন্ড ভালো থাকতাম, আবার যেই ঠিক আগের পূর্বের অবস্থায় ফিরে যেত। তো আসলে ছোটোবেলা থেকে এরকম করতাম। আমার ফ্যামিলির অনেকে বলতো ওর নাকে সমস্যা। তো আসলে আমার নাকে সমস্যা ছিল তো বটেই, কানেও আমার সমস্যা ছিল। আসল সমস্যা আমার কানে ছিল, যার কারণে আমার নাকের সমস্যা। তো ছোটোবেলাতে তারা বলতো সার্নিক হয়েছে আমার, আসলে আমার কিন্তু সার্নিক হয়নি। তো আমার যেটা হয়েছে, আমার নাকের হাড় বাঁকা ছিল, নাকের মাংস বৃদ্ধি পেয়েছে। তো আমি প্রায় 25-26 বছর যাবৎ এটা নিয়ে ভুগতেছি। তো এর মাঝে আমি এইচএসসি যখন পরীক্ষা দিয়েছি, তখন একবার আমি নিজের উদ্যোগে নিজে টাকা খরচ করে আমি খুলনা গিয়ে ডাক্তার দেখিয়েছি। তো ডাক্তার তখন আমাকে দেখিয়ে কিছু ঔষধ দিয়েছিল, কানে টেস্ট দিয়েছিল, তো নাকে ড্রপ দিয়েছিল। তো আমি সেগুলো ব্যবহার করার পর কিছুদিন ভালো ছিলাম। তো তারপরে ঠিক মানে 6 মাস 1 বছর পর ঠিক আবার যা আগের মতো সেরকমই লাগছিল। তো আমি আবার সেই নাকের ড্রপগুলো ব্যবহার করতে লাগলাম, কিন্তু যখন ব্যবহার করি তখন একটু ভালো, আবার কিছুদিন পর আবার যা মানে যেই অবস্থা আমার সেই অবস্থায় ফিরে যেত আমার শারীরিক অবস্থা। তো খুবই বিরক্ত লাগতো, খুবই বিরক্ত লাগতো। আমি সৌদি আরব আসার পূর্বে আরও একবার ডাক্তার দেখিয়েছিলাম, সেখানেও ঠিক একইভাবে নাকে ড্রপ দিয়েছিল, দুই ধরনের নাকে ড্রপ, জাইলোমেটাজলিন আর একটা হচ্ছে রাইনেক্স, এই ড্রপটা দিয়েছিল আর একটা অ্যান্টিবায়োটিক দিয়েছিল, সেটা খাইছি। খাওয়ার পরে আমি সৌদি আরব চলে আসছি। তো আমি তখন থেকেই ইউটিউবে দেখতে শুরু করলাম ভিডিও, যে আমার আসলে কী সমস্যা। ডাক্তাররা শুধু ঔষধই দিয়ে যায় আর কিছুই বলে না। তো আমি ভিডিও দেখে বুঝতে পারলাম আসলে আমার নাকের হাড় বাঁকা অথবা নাকের মাংস বৃদ্ধি পেয়েছে, যার কারণে আমার যে সর্দি অর্থাৎ মিউকোজা যেটা আছে, আর সেটা আমার নাকের এইখান থেকে বের না হয়ে এই কানের দিকে, এই টিউবটা বেয়ে কানের দিকে যায়, কানের দিকে গিয়ে ইনফেকশন সৃষ্টি করে। এছাড়াও আমার কিন্তু ছোটোবেলাতেও একবার কানে ইনফেকশন হয়েছিল। সেখানে ডাক্তার একবার কানের ইনফেকশন পরিষ্কার করে ওখানে অ্যান্টিবায়োটিক দিয়েছিল, কানের ড্রপ দেখিয়ে দিয়েছিল, নাকের ড্রপ দিয়েছিল, সেগুলো ব্যবহার করি তখন ছোটোবেলাতে কিন্তু ঠিক হয়ে গিয়েছিলাম একবার। তো পরবর্তীতে এই সমস্যাটা আমার চলতেই থাকে।